কপালে সুখ লেখা না থাকলে সেই কপাল পাথরে ঠুকেও কোনো লাভ নেই। এতে কপাল যথেষ্টই ফোলে, কিন্তু ভাগ্য এতটুকুও ফোলে না। পৃথিবীর নিয়ম বড়ই অদ্ভুত। তুমি সবচেয়ে বেশি যাকে ভালোবাসো সে সব থেকে বেশি তোমার দুঃখের কারণ হবে। যারা নিজেকে নিয়ে ব্যস্ত থাকে তারা কখনো অন্যের দুঃখ কষ্টকে উপলব্ধি করতে পারে না। যত্ন করে কাঁদানোর জন্য খুব আপন মানুষগুলোই যথেষ্ট। ধনীরা যে মানুষ হয় না তার কারণ ওরা কখনো নিজের অন্তরে যায় না। দুঃখ পেলে ওরা ব্যাংকে যায়, আনন্দে ওরা আমেরিকা যায়, কখনো ওরা নিজের অন্তরে যেতে পারে না, কেননা অন্তরে কোনো বিমান যায় না। প্রতিদিন কিছু ইচ্ছেকে পুড়িয়ে মারি, প্রতিদিন কিছু ইচ্ছেকে পাঠাই নির্বাসনে। ভালোবাসা কি ভীষণ প্রতারক, হৃদয় ভেঙেছে যার সেই জানে। কাউকে দুঃখ দিয়ে বেঁচে থাকার চেয়ে দুঃখ নিয়ে বেঁচে থাকা অনেক ভালো, কারণ নিজের কষ্টের জন্য কারো কাছে জবাবদিহি করতে হয় না, কিন্তু অন্যকে কষ্ট দিলে জীবনভর তার অভিশাপ বয়ে বেড়াতে হবে। আমি সবসময় নিজেকে সুখী ভাবি, কারণ আমি কখনো কারো কাছে কিছু প্রত্যাশা করি না। সবার কাছে কিছু প্রত্যাশা করাটা সবসময় দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। মেয়েদের চোখে দুই ধরনের অশ্রু থাকে, একটি দুঃখের, অপরটি ছলনার। ভবিষ্যতে যার কাছ থেকে তুমি সবচেয়ে বেশি কষ্টটি পাবে, আজ সে তোমার সবচেয়ে কাছের একজন। জীবনে দুটি দুঃখ আছে, একটি হলো তোমার ইচ্ছা অপূর্ণ থাকা, অন্যটি হলো ইচ্ছা পূর্ণ হলে আরেকটির প্রত্যাশা করা। পৃথিবীতে আনন্দ এবং দুঃখ সবসময় থাকবে সমান সমান। বিজ্ঞানের ভাষায় আনন্দের সংরক্ষণশীলতা, একজন কেউ চরম আনন্দ পেলে অন্যজনকে চরম দুঃখ পেতে হবে। গল্পের উপন্যাসের নায়ক নায়িকাদের দুঃখে সুখে যারা কাতর, তারা সাধারণত নিজের সুখ দুঃখের ব্যাপারে উদাসীন হয়। কিছু মানুষের কষ্ট চোখ দিয়ে ঝরে, কিছু মানুষের মেজাজ দিয়ে প্রকাশ করে, কিছু মানুষের কষ্ট হৃদয়ের মধ্যে শুকিয়ে মরে। তবে কষ্টকে যারা প্রকাশ করতে না পারে তারাই জীবনে সবচেয়ে বেশি কষ্ট পায়। সংসারের জ্বালা যন্ত্রণা এড়াবার প্রধান উপায় হচ্ছে মনের ভিতরে আপন ভুবন তৈরি করে নেওয়া এবং বিপদকালে তার ভিতরে ডুব দেওয়া। যে যত বেশি ভুবন সৃষ্টি করতে পারে, যন্ত্রণা এড়াবার ক্ষমতা তার সবচেয়ে বেশি।